আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। বিগত বেশ কয়েকদিন ধরেই কয়েকজন মানুষকে উদ্ধার করল নিউ ব্যারাকপুর থানা। তেমনি আরেকটি দৃষ্টান্ত স্থাপন করল উত্তর 24 পরগনা ব্যারাকপুরের শিল্পাঞ্চলের এই প্রান্তিক থানাটি। একদিকে রাজনৈতিক ডামাডোল, মাঝখানে যখন পুরো রাজ্য উত্তপ্ত, তখন পুলিশ প্রশাসনের ল অ্যান্ড অর্ডার সামলাতে রীতিমতন হিমশিম খাচ্ছে। ঠিক সেই সময়ে হঠাৎ মঙ্গলবার রাতে নিউ ব্যারাকপুর থানার টহলদারি ভ্যান লক্ষ্য করেন পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের ভাঙাগড়া শীতলা মন্দির এলাকায় একজন উদ্ভ্রান্তের মতন ৬০-এর ঊর্ধ্বে মহিলা ঘোরাঘুরি করছেন। দেখেই মনে হলো তিনি ভুল পথে চলে এসেছেন। তাকে জিজ্ঞাসাবাদ করে নিজের নামটুকু ছাড়া আর কিছুই বলতে পারছিল না এবং কর্তব্যরত অফিসার সুদীপ বিশ্বাস বুঝতে পারেন মহিলার মানসিক সমস্যা রয়েছে। থানার ওসির নির্দেশ মতনই তিনি মহিলাকে থানায় নিয়ে আসে এবং সাময়িকভাবে সেবা শুশ্রূষার পরে আবার দীর্ঘ ১২ ঘন্টা কেটে গেল, তেমন কোনো সদার্থক সমাধান মিলছিল না। থানায় এলাকার বিভিন্ন ল অ্যান্ড অর্ডার মাঝপথে বৃদ্ধকে নিয়ে আলাদা করে জিজ্ঞাসাবাদ করার পরে করেন বড়বাবু। মানসিক রোগীর সাথে পরম আত্মীয় বা বাক্যালাপে মিলে যায় সমাধান সূত্র। বৃদ্ধ তার স্বর্গীয় পিতার নাম ও পিতৃগৃহের সম্পূর্ণ ঠিকানা বলতে পারেন, যেটি পূর্ব বর্ধমান জেলার কালনা মহকুমার ধাত্রী গ্রামের। সাথে সাথেই কালনা থানার মাধ্যমে যোগাযোগ করা হয় মহিলার ভাইয়ের সাথে। সেখান থেকেই পাওয়া যায় মহিলার একমাত্র মধ্যমগ্রাম নিবাসী পুত্রের ফোন নম্বর। তারপরেই পথে পথভোলা মায়ের পুত্রের মিলন, আর সেই মিলন ঘটিয়ে দিল দুপুরেই এই থানা। আয়োজন করলো নিউ ব্যারাকপুর পৌর থানার ওসি আধিকারিকরা। মহিলার নাম পুতুল মজুমদার, বাড়ি মধ্যমগ্রাম পৌরসভার ১০ নম্বর ওয়ার্ডে। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমার নাম পুতুল মজুমদার, প্রভাতছানি মজুমদার।
হ্যাঁ স্যার, আমি মাকে ফিরে পেলাম। আমি কালকে দুপুর 3:45 থেকে মানে মাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো আমি অনেক জায়গায় আশেপাশে ঘুরলাম, অনেক জায়গায় গেলাম, কিন্তু শেষে সকালবেলায় ব্যারাকপুর, নিউ ব্যারাকপুর স্টেশনে, পুলিশ স্টেশনে আমি পেলাম এনাকে। আমাকে খবর দেওয়া হলো, তারপরে আমি আসলাম এখানে মাকে নিতে।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা খুব একটা বেশি কিছু নয়, কিন্তু মানে আমি ভাবলাম যে মা হয়তো বাইরে একটু হাঁটতে বেরিয়েছে। তো তারপরে ওই একটু পার্শিয়ালি মেন্টাল অবস্থায় ছিল, তো আমি ভাবলাম যে, তো আমি খোঁজাখুঁজি করলাম। তারপরে ওই বিকেলবেলায় আমি ওই মধ্যমগ্রাম থানার মধ্যে ডায়েরিও করিয়েছিলাম। তো যাই হোক, সকালবেলায় ঠাকুর সাথে ছিল আর পেয়ে গেলাম এই মাকে ওই নিউ ব্যারাকপুর পুলিশ স্টেশনে। যাই হোক,
নিউ ব্যারাকপুর থানাকে কি বলবেন এইভাবে যে উদ্ধার করে দিল আপনার?
অসংখ্য ধন্যবাদ। আমি বলেও শব্দ খুব ছোট থাকবে, তো এনাদেরকে অসংখ্য ধন্যবাদ যেভাবে মাকে রাখলো, এটা খুবই বড় ব্যাপার। আজকাল লোকে করে না, বাট এনারা নিজের মায়ের মতন ভেবে যিনি রাখলেন, ওটা খুবই বড় ব্যাপার আমার জন্য।
কি নাম আপনার?
আমার নাম কিংশুক মজুমদার, মধ্যমগ্রাম,
কোথায় বাড়ি? কত নম্বর ওয়ার্ড?
10 নম্বর ওয়ার্ড।
আপনার মায়ের নাম?
পুতুল মজুমদার।
Thank you.
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।